আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, যারা যেখান থেকে শুনছেন এবং দেখছেন তাদের উদ্দেশ্যে আমাদের একটি মেসেজ এবং বার্তা। আমাদের সমাজে যে প্রচলিত আমরা যে হিসেবে দেখে এসেছি যে মহিলারা কোনোদিন ঈদের সালাতে তারা যেতে পায়নি ঈদগাহ মাঠে, আমরা তাদেরকে বঞ্চিত করে রেখেছি। আমরা যদি নবীজির যুগের কথা এবং নবীজির হাদিসের বাণী যদি আমরা শুনি তাহলে আমরা বুঝতে পারি সুস্পষ্টভাবে বলা আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মহিলারা ফরজ সালাতের জন্য মসজিদে আসতেন এবং জুমার সালাতেও তারা আসতেন। এবং এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে উল্লেখ করেন, সহিহ বুখারীতে উল্লেখ আছে হাদিসটি, সহিহ মুসলিমে উল্লেখ রয়েছে যে আপনারা আল্লাহর বান্দিদেরকে মসজিদে আসার ক্ষেত্রে বারণ করতে পারবেন না। কোনো পুরুষ কোনো তার স্বামী তাকে বারণ করতে পারে, নিষেধ করতে পারে, সে যদি আসতে চায় তাকে আসতে দিতে হবে, এ কথাই বলা রয়েছে। সুতরাং মসজিদেও আমাদেরকে মহিলাদের আসতে দিতে হবে। এবং সাথে সাথে ঈদের সলাতের একটা গুরুত্বপূর্ণ হাদিস আমরা আলোচনা করব, যেটি আমরা উল্লেখ করব। আন উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন তুখরিজুহুন্না ফিল ফিতরি ওয়াল আযহা ওয়াল আওয়াতিকা ওয়াল হায়াযা ওয়া যাওয়াতাল খুদুর ফাআম্মাল হায়াযু ফাহতাজিলুন্না আস-সালাতা ওয়া ফি লাফজিল মুসাল্লা ওয়া ইয়াশহাদুনাল খায়রা ওয়া দাওয়াতাল মুসলিম। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাতে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু বলছেন যে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাম নির্দেশ করেছেন যে ঈদুল ফিতর ঈদুল আজহার দিবসে তোমরা নাবালিকা, ঋতুবতী, বালেগা মহিলা ঈদগাহে বের হবে আর ঋতুবতীগণ সালাত হতে দূরে থাকবে। অন্য শব্দে এসেছে ঋতুবতী মুসাল্লা হতে দূরে থাকবে এবং তারা কল্যাণ কামনা করবে, মুসলিমদের দোয়ায় শরিক হবে। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে মহিলাদেরকেও ঈদের সলাতে যেতে হবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ প্রদান করেছেন। শুধু হুকুম নয়, আদেশ দিয়েছেন। আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন। উম্মে আতিয়া তিনি বিখ্যাত সাহাবিয়া, তিনি উল্লেখ করেছেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমরা যারা হায়েজ হায়েজ অবস্থায় ছিল তাদেরকেও সঙ্গে নিয়ে ঈদের মাঠে যেতে বলা হয়েছিল। আর আল্লাহ অন্য হাদিসের মধ্যে পাওয়া যায় যে যদি তোমাদের কাছে কারো ওড়না যদি কম থাকে, কারো যদি মাথা ঢাকার মতন কাপড় না থাকে, তাহলে তারা অন্য তার বোনের কাছে ধার করে নিয়ে হলেও সে কি করবে, ঈদগাহ মাঠে যাবে। ঈদগাহ মাঠে গিয়ে তারা সলাতটা আদায় করবে। তাহলে বোঝাই যাচ্ছে যে এই হাদিস দ্বারা যে মহিলাদেরকেও ঈদের সলাত আদায় করতে হবে, এই হাদিস থেকে প্রমাণিত হয়। কিন্তু আমাদের সঙ্গে কিছু লোক আছে, কিছু মানুষ আছে যারা ঈদের সলাতে যেতে বারণ করে, ফেতনার কথা উল্লেখ করে, অনেক কিছু সমস্যার কথা বলে। কিন্তু আমরা যদি দেখতে যাই, আজকে আমাদের মেয়েরা, আমাদের মহিলারা প্রত্যেকেই ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত আছে এবং আমাদের যারা বেশি বেশি আমরা শরীয়ত নিয়ে নাচানাচি করি, বলা বলি করি, তাদেরও তাদেরও মেয়ে ছেলেরা ভিড়ের মধ্যে পুরুষ নারী সবার মধ্যে একাকার হয়ে তারা ব্যাংকে লাইন দিয়ে তারা টাকা তুলছে এবং সেখানে পুরুষ নারী একাকার। তাহলে আপনি বাঁচবেন কোথায়? তাহলে আপনি ফেতনার কথা বলছেন, সেখানে ফেতনা হয় না, অথচ আল্লাহর একটা রসুলের একটা বিধান, রসুলের একটা সুন্নাহ তারা জিন্দা করবে। এক্ষেত্রে আপনারা তাদেরকে অনেক কিছু ফেতনার কথা উল্লেখ করে, অনেক কিছু সমস্যার কথা উল্লেখ করে তাদেরকে বিরত রাখছেন। এর থেকে বিরত রাখার চাইতে সেখানে গেলে তারা অনেক দিন শিখতে পারবে এবং তারা ইসলামী যে একটা ঐক্যতার বার্তা দেওয়া হয়েছে যে সারা বছরে দুটি ঈদের দিন, দুটি খুশির দিন মুসলিমদের জন্য রয়েছে, অতএব এই খুশির দিনে তাদেরকে আমরা সেই খুশি থেকে বঞ্চিত করার চেষ্টা করছি। সুতরাং তাদেরকেও আমাদের খুশির সঙ্গে এই ঈদের দুটি খুশি রয়েছে মুসলিমদের জন্য, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, তারা যেন এই ঈদুল আজহা এবং ঈদুল খুশির যে খুশিতে তারা সামিল হতে পারে, এর জন্য তারা ঈদগাহ মাঠে যাবে, মহিলাদের সঙ্গে তারা সাক্ষাৎ করবে, দিদার করবে, দেখাশোনা করবে। তাদের মনের মধ্যে একটা ইসলামী স্বর, ইসলামী একটা যে আদর্শ তাদের মধ্যে ফুটে উঠবে এবং অনেক কিছু তারা ইসলাম সম্পর্কে জানতে পারবে এবং ইসলামের দৃষ্টিভঙ্গিও তারা বুঝতে পারবে। এই জন্য তাদেরকে আমরা ঈদগাহ মাঠে নিয়ে যাওয়ার জন্য আমরা প্রত্যেকটা ঈদগাহ মাঠে আমাদের ব্যবস্থা করা প্রয়োজন এবং আমরা ইনশাআল্লাহ প্রয়োজন আমরা এই ব্যবস্থা করব।